হ্যাঁ ভাই, গাড়ি কোন জায়গায় আছে? আমি আসতেছি। হ্যাঁ আসতেছি।
আসাদ ভাই, জামাল ভাই তো যাইতেছে গা দেশে।
যাও না তো টেয়া পাবো, টেয়া লও, টেয়া লও।
ডাক দেবো।
আচ্ছা, আচ্ছা,
জামাল ভাই, জামাল ভাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ ভাই, পরে দেখা করবো, গাড়ি যাইতেছে না, পরে পরে। কি ভাই, এটা কি একটা কাম করলেন?
আর মেয়ের দেখা ভাই, ডাক দিতেছে, আপনি বুঝতেছেন না?
আমি বাড়ি যেতেছি, আমার গায়ে ডিম না মারলেন আপনি?
আপনি দোকানদারের সাথে কথা বলেন, আপনি মহাজনের সাথে কথা বলেন, যান কথা বলেন।
এটা কি কাজ করলেন আপনি? এটা কথা বলবো না। কি করলেন এটা? এ ভাই, আপনি ছেড়ে পাঠালেন, ছেড়ে আমার গায়ে ডিম মারলো, আমি তো বাড়ি যাবো এখন ভাই।
আপনি বাড়ি যাবেন তাহলে আপনি ট্রেন আইতে যাবেন যাবেন আপনি দোকান ভাই দিবেন না
টাকা কি দিব না ভাই? হলে আমার গায়ে ডিম মারবো নাকি?
আপনি ডাকে নিয়ে আসেন।
তো ডিম মারবো না, ও ডাকছে বলে আপনি শোনেন না।
ডাক্তার আমার গাড়ি ছাড়িয়ে দিতেছে ভাই।
তা আপনি গাড়ি ছেড়ে তো ডিম মারছে, অন গাড়ি ছেড়ে অন অন আপনি সময় দেয় না।
টাকা কি চাইবো? আমি তো আশি টাকা দিব ভাই।
আপনি টে আয়া দিবেন, আপনি সুন্দর ভাবে আপনার গাড়ি ডিম মারছে স্যার ভালো করছে, আমি স্যার ধন্যবাদ জানাই আপনার কাছে ডিম মারছে। আপনি অন যায় গোসল করিয়া পরে গাড়িতে যায়, আমার টেয়াটা দিয়া তারপরে যান।
এটা কি একটা কাজ হইলো ভাই?
এইটাই কাজ। আপনি ঈদের পরে না এলে আপনার মাথায় বিশ্বাস আছে নাকি?
আরে এই টাকা মাইরা হামো ভাই আমি।
না না, মাইরে আপনি খাইতে পারেন, এটা তো মাইরে খান না না খান ওটা তো কোনো কথা না। এখন কথা হয়েছে আপনি এখন সময় নাই, এখন তো আপনার সময় হইব, এখন সময় হইব না। এখন সুন্দরভাবে গোসল করেন, গোসল করে আমার টেয়া পয়সা দিয়া তারপরে যান।
হ্যাঁ, এটাই মানুষের কাম ভাই, এটাই মানুষের কাম।
এইটাই মানুষের কাম। পরে ঈদের পরে আপনি আমার দোকানে বাইক খান না না খান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বুঝলেন নাই? আপনি দোকানের পরে আপনি দোকানে বাইক হ্যাঁ টেয়াটা দিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে যাবো।